Guys, welcome to Shapan on Board. আমরা এখন কোথায় যাচ্ছি? সাজেক।
I wanna escape and restart all. I wanna escape and restart all. I wanna escape to.
প্রিয় বন্ধুরা, দুর্ভাগ্যবশত ড্রোন ভাঙার খবরটি দিয়েই শুরু করছি। এই ড্রোন বেটা আমার নির্দেশ না মেনে বেড়ার দেয়ালে ঝাঁপিয়ে পড়ে দুটি পাখা সলিল সমাধি ঘটিয়েছে। ড্রোনের দোষী বা দেই কী করে? আপনারা এর আগের ভিডিওতে অর্থাৎ সাইরি রিসোর্ট ব্লগে দেখেছেন আমার ক্যামেরা নিজেই ডাইভ দিয়ে লেন্স ফাটিয়েছে, গাড়িও গাছের সাথে লেগে আহত হয়েছিল। তো আমার ড্রোনেরও একটু আহত হওয়ার স্বাদ জাগতেই পারে। যাই হোক, আসল কথায় আসি। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ট্যুরিস্ট স্পট সাজেক ভ্যালি সিরিজের প্রথম পর্ব নিয়ে হাজির হয়েছি। সপরিবারে ৩ দিনের এই সাজেক ভ্রমণ কাহিনী ৩ পর্বে প্রকাশিত হবে। আজ প্রথম দিনের গল্পে অর্থাৎ প্রথম পর্বে থাকছে ঢাকা থেকে সাজেক পৌঁছানোর বর্ণনা। সেই সাথে আমরা যে রিসোর্টে থাকছি তার পরিপূর্ণ পর্যালোচনাও থাকবে। চলুন তাহলে শুরু থেকেই শুরু করা যাক। ঢাকা থেকে আমাদের যাত্রা শুরু হয়েছে রাত ১১টায়। পথে কুমিল্লায় যাত্রা বিরতি। ছোট বড় সব মিলে আমরা সংখ্যায় ১০ জন। ১০ জন বসার ব্যবস্থা সম্পন্ন একটি হাইয়েস্ট ভ্যান ভাড়ায় নিয়ে আমরা সাজেকের পথে এগোচ্ছি। প্রতিদিন ৪,০০০ টাকা হারে মোট গাড়ি ভাড়া ১৬,০০০ টাকা। তেল গ্যাস খরচ ৫,০০০ টাকা। ৩ দিনের ড্রাইভারের থাকা খাওয়ার খরচ ও টোল খরচ ৩,০০০ টাকা। সুতরাং এই হাইয়েস্ট ভ্যান বাবদ আমাদের মোট খরচ ২৪,০০০ টাকা। ঢাকা থেকে খাগড়াছড়ি পর্যন্ত এয়ার কন্ডিশন বাসের ভাড়া ১,০০০ থেকে ১,২০০ টাকা পর্যন্ত। ১,২০০ টাকা হারে ১০ জনের খাগড়াছড়ি যাওয়া আসার ভাড়া ২৪,০০০ টাকা পড়ে। বাস ও হাইয়েস্ট ভ্যান ভাড়া সমান হওয়ায় আমি ভ্যানই বেছে নিলাম। এতে নিজেদের মতো করে স্বাধীনভাবে যাওয়ার সুবিধার পাশাপাশি আরও একটি সুবিধা পেয়েছি, এটা নিয়ে পরে কথা বলবো।
ঢাকা থেকে খাগড়াছড়ির দূরত্ব 270 কিলোমিটার। সড়কপথই হলো খাগড়াছড়ি পৌঁছানোর একমাত্র পথ, অর্থাৎ রেলপথ বা নৌপথে খাগড়াছড়ি পৌঁছানোর উপায় নেই। সড়কপথে ঢাকা থেকে খাগড়াছড়ি পৌঁছাতে 6 থেকে 8 ঘন্টার মতো সময় লাগে। আমরা ফজর নামাজের একটা বিরতি নিয়ে সকাল 7টায় খাগড়াছড়ি পৌঁছালাম। আমরা এই ভ্যান নিয়েই খাগড়াছড়িকে পিছনে ফেলে সামনে এগিয়ে যাব। তবে আপনারা যারা বাসে খাগড়াছড়ি আসবেন, সাজেকে পৌঁছাতে তাদের কি করণীয় তা বলে দিচ্ছি। ঢাকা থেকে খাগড়াছড়ি পর্যন্ত সেন্ট মার্টিন, হুন্দাই, শ্যামলী, হানিফ, শান্তি পরিবহন ইত্যাদি বাস চলে। এসি বাসের ভাড়া তো আগেই বললাম, যা 1000 থেকে 1200 টাকা পর্যন্ত, আর নন এসি বাসের ভাড়া 500 টাকা থেকে 700 টাকা। যে বাসে চড়েই খাগড়াছড়ি পৌঁছান, বাস আপনাকে শাপলা চত্বরের আশেপাশেই নামাবে। শাপলা চত্বরের পাশে অনেক চাঁদের গাড়ি, জিপ ইত্যাদি দেখতে পাবেন। এখানেই রয়েছে জিপ সমিতির অফিস। খাগড়াছড়ি থেকে সাজেক যাওয়ার জন্য এই অফিস থেকে নির্ধারিত ভাড়া দিয়ে চাঁদের গাড়ি বা জিপ ভাড়া নিতে হবে। এখানে ভাড়ার তালিকা দেখিয়ে দিলাম। এসব গাড়িতে 10 থেকে 12 জন যাত্রী ধারণ ক্ষমতা থাকে। কারো দল এত বড় না হলে অন্য দলের সাথে মিলেও গাড়ি ভাড়া নিতে পারেন। এতে মাথাপিছু গাড়ির খরচ কমে আসবে। 3-4 জনের ছোট দল হলে খাগড়াছড়ি থেকে সাজেক পৌঁছানোর আরেকটি মাধ্যম হচ্ছে সিএনজি। সিএনজিতে সাজেক গিয়ে একই দিনে ফিরে আসলে ভাড়া 3000 টাকা, আর এক রাত থেকে পরের দিন ফিরে আসলে ভাড়া 4500 টাকা। এছাড়া একা ট্রাভেল করলে 1200 টাকায় মোটরসাইকেলে খাগড়াছড়ি থেকে সাজেক যাওয়া আসা করা যায়। এটা হচ্ছে দীঘিনালা বাস স্ট্যান্ড। ঢাকা থেকে শান্তি পরিবহনের গাড়ি খাগড়াছড়ি শাপলা চত্বর থেকে 20 কিলোমিটার এগিয়ে দীঘিনালা পর্যন্ত আসে। আপনারা চাইলে সরাসরি দীঘিনালা এসেও চাঁদের গাড়ি বা সিএনজি ভাড়া নিতে পারেন। এক্ষেত্রে 20 কিলোমিটার এগিয়ে আসার কারণে সাজেক পর্যন্ত যাওয়া আসার ভাড়া কিছুটা কম হবে। আমরা বাঘাইহাট আর্মি চেক পয়েন্টে পৌঁছে গিয়েছি। একটু আগে যে বলেছিলাম হায়েস্ট ভ্যানে আসার আরও একটি সুবিধা আছে, এখন সেটি জানাচ্ছি আপনাদের। নিজেদের গাড়ি থাকায় আমরা চাঁদের গাড়ি নেয়ার আগে সাজেকের পথে অনেকটা পথই এগিয়ে এসেছি। খাগড়াছড়ি থেকে সাজেকের দূরত্ব 70 কিলোমিটার এবং বাঘাইহাটের দূরত্ব 35 কিলোমিটার। এই 35 কিলোমিটার পথ এগিয়ে আমরা বাঘাইহাট বাজার থেকে গাড়ি ভাড়া করলাম।
সামনে সাথে কাউন্টার আছে, কাউন্টারে তো কই।
দুই রাত সাজেকে থাকা সহ মাত্র 5100 টাকায় চাঁদের গাড়ি পেয়ে গেলাম। অর্থাৎ চাঁদের গাড়ি বাবদ আমাদের খরচ অর্ধেকেরও কম হলো। তবে এক্ষেত্রে আমাদের কিছুটা দর কষাকষি করতে হয়েছে। আর বাঘাইহাট বাজারে ড্রাইভার থাকার জন্য হোস্টেল ও গাড়ি রাখার ব্যবস্থাও আছে।
খাগড়াছড়ি থেকে বাঘাইহাট আর্মি চেকপয়েন্টে পৌঁছাতে ১.৫ ঘন্টার মতো সময় লাগে, আর বাঘাইহাট থেকে সাজেক পৌঁছাতেও ১.৫ ঘন্টা সময় লাগে।
আমরা যে জায়গায় এখন আছি তার নাম হচ্ছে বাঘাইহাট। এখান থেকে আর্মিদের স্কটে যেতে হয়।
চাঁদের গাড়ি, সিএনজি, মোটরসাইকেল বা ব্যক্তিগত গাড়ি, যে গাড়িতেই সাজেক যেতে চান না কেন বাঘাইহাট থেকে অবশ্যই আর্মিদের তত্ত্বাবধানে যেতে হবে। আর্মিদের এসকর্টে সারাদিন দুইবার বাঘাইহাট থেকে গাড়ি ছাড়ে, সকাল ১০টা এবং বিকাল ৩টা। যে বেলাতেই আর্মি স্কোয়াডের সাথে যেতে চান, নির্ধারিত সময়ের অন্তত আধা ঘন্টা আগে এসে আর্মি ক্যাম্পে রিপোর্ট করতে হবে। আমাদের রিপোর্টিংয়ের কাজে চাঁদের গাড়ির ড্রাইভার সহযোগিতা করায় খুব সহজেই কাজ হয়ে গেল। বাঘাইহাট আর্মি ক্যাম্পে রয়েছে একটি ক্যাফেটেরিয়া, যেখান থেকে হালকা নাস্তা করে নেওয়া যেতে পারে। এছাড়া এখানে ফ্রেশ হওয়ার জন্য বাথরুমও আছে।
এখন ৯টা ৪২ বাজে। আমাদের ১০টার সময় এসকর্টের গাড়িগুলো এখান থেকে ছাড়ার কথা। আমরা ওয়েট করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ট্যুরিস্ট আজকে যাচ্ছে। যদিও আজকে ওয়ার্কিং ডে, সানডে, আজকে আশা করেছিলাম কম্পারেটিভলি কম ট্যুরিস্ট হবে, কিন্তু আলটিমেটলি ব্যাপারটা তা ঘটেনি। এখনও অফিসিয়াল টাইম ৮ মিনিট বাকি আছে, ৯টা ৫২ বাজে। অলরেডি মাঠে অনেক গাড়ির আমি সিরিয়াল দেখতে পাচ্ছি, অনেক ৭০টার মতো গাড়ি হবে এখানে।
সকাল ১০:৩০টায় সাজেকের উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু হলো। রাস্তায় বিভিন্ন জায়গায় সশস্ত্র বাহিনীর সদস্য চোখে পড়ল। পর্যটক ও স্থানীয় পাহাড়ি জনগণ উভয় পক্ষের নিরাপত্তার জন্যই এভাবে সেনাবাহিনীর তত্ত্বাবধানে যাওয়াটা জরুরি। এই রাস্তা ও সাজেক ভ্যালির নিরাপত্তা নিশ্চিত করার জন্য বাংলাদেশ সেনাবাহিনীকে অনেক ধন্যবাদ। চাঁদের গাড়ি দিয়ে এ রোডে সাজেক পৌঁছানো এক দারুণ অভিজ্ঞতা। প্রথমত, পাহাড়ি আঁকা বাঁকা আর উঁচু নিচু পথে গাড়ির দ্রুত এগিয়ে চলা আমাকে রোমাঞ্চিত করেছে। দ্বিতীয়ত, রাস্তার বাঁকে বাঁকে পাহাড়ি প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হয়েছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা পাহাড়ি রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে সাজেক নিয়ে কিছু তথ্য জেনে নিন। সাজেক রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলায় অবস্থিত। এখন প্রশ্ন হচ্ছে, রাঙামাটি জেলায় হলে আমরা কেন খাগড়াছড়ি দিয়ে যাচ্ছি? ভৌগোলিক কারণে খাগড়াছড়ি থেকে সাজেকের দূরত্ব অপেক্ষাকৃত কম বলেই এ পথে যাওয়া। সাজেক বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়ন, যার আয়তন ১৭৭১.৫৫ বর্গ কিলোমিটার। সমুদ্রপৃষ্ঠ হতে এর উচ্চতা ১৮০০ ফুট। সাজেকের উত্তরে ভারতের ত্রিপুরা রাজ্য এবং পূর্ব দিকে ভারতের মিজোরাম রাজ্য। অর্থাৎ সাজেক বাংলাদেশের পূর্ব দিকে সীমানা ঘেঁষা একটি ইউনিয়ন। সাজেক ভ্রমণের সেরা সময় কোনটা? বছরের সব ঋতুতেই সাজেক তার নিজস্ব রূপে অতুলনীয়। তবে সাজেকে মেঘের খেলা দেখতে চাইলে জুন থেকে নভেম্বরের মধ্যে যাওয়াই ভালো।
এই বাজারের নাম কি? এটার নাম মাসলাং বাজার।
মাসলাং বাজার।
ওই রাস্তায় অনেক জায়গায় দেখলাম স্থানীয় বাচ্চারা হাত নেড়ে অভ্যর্থনা জানাচ্ছে। আমাদের চাঁদের গাড়ির ড্রাইভারের কাছে এই বিষয়ে জানলাম যে অনেক পর্যটক গাড়ি থেকে চকলেট ঢিল মেরে দেয় বলে ওরা এভাবে দাঁড়িয়ে থাকে। আর ঢিল মারা চকলেট কুড়াতে গিয়ে দুর্ঘটনায় দুজন বাচ্চা মারা যাওয়ার খবর শুনে খুব ব্যথিত হলাম। কেউ যদি বাচ্চাদের চকলেট দিতে চান তাহলে ঢিল মেরে না দিয়ে গাড়ি থামিয়ে ওদের হাতে দিবেন প্লিজ। এই তো আমরা সাজেক ভ্যালিতে চলে এসেছি। সাজেক ভ্যালি মূলত দুটি পাড়ার সমন্বয়ে তৈরি, রুইলুইপাড়া ও কংলাক পাহাড়ের উপর কংলাক পাড়া। রুইলুইপাড়ার উচ্চতা 1720 ফুট আর কংলাক পাড়ার উচ্চতা 1800 ফুট। মূলত রুইলুইপাড়াতেই প্রায় সব হোটেল রিসোর্টগুলো গড়ে উঠেছে। আপনারা এখন রুইলুইপাড়া রাস্তার দুপাশে দৃষ্টিনন্দন সব হোটেল রিসোর্ট দেখতে পাচ্ছেন। আমাদের হোটেলটিও এ পাড়াতে অবস্থিত, যার নাম সাম্পারি রিসোর্ট।
তো 10:30টায় আমাদের চাঁদের গাড়ি স্টার্ট করেছিল, এখন 11:40 বাজে, 1 ঘন্টা 10 মিনিট লাগলো। আমরা সাম্পারি রিসোর্টে পৌঁছে গিয়েছি। এই হচ্ছে সাম্পারি রিসোর্ট। আমাদের তিনটা কটেজ, দুইটা কটেজ পাশাপাশি এদিকে, আরেকটা কটেজ দুই সাইডে পড়ে গেছে।
এ হচ্ছে আমাদের রুম, দরজা একটু শব্দ করছে। এটা মূলত ট্রেডিশনাল বাঁশের তৈরি একটা রুম, আর নিচের ফ্লোরটাও কাঠের তৈরি। রুমের মধ্যে আসলে খুবই বেসিক জিনিসপত্র আছে। এখানে কাপড় রাখার জন্য একটা স্ট্যান্ড টাইপের আছে, উপরের ফ্যানটা একটা ছোট্ট একটা ফ্যান। আর এখানে কিছু নিয়ম কানুন লেখা আছে, রিসোর্টের থাকার জন্য কিছু নিয়ম কানুন পালন করতে হবে সেইগুলো। ড্রেসিং টেবিলটা একটু নিচু মনে হয়েছে আমার কাছে, একটু উঁচু হলে ভালো হতো। আর এদিকে অ্যাটাচ বাথ আছে। টয়লেটের সাথে বেসিক কিছু টয়লেট্রিজ দেওয়া আছে, যেমন সাবান, শ্যাম্পু, টুথপেস্ট। টুথব্রাশ দেওয়া ছিল না। একটা মাত্র টাওয়েল আছে ভিতরে, কমন টাওয়েল, সবার জন্য আলাদা করে টাওয়েল নাই। রুমে একটা টিভি থাকলে ভালো হতো, টিভি নাই। এটা আমি একটু আমার কাছে অবাক লেগেছে, because 4000 টাকা ভাড়া এটা আমাদের চারজনের জন্য। ইউজুয়ালি হলিডে ছাড়া এই রুমের ভাড়া 3000 টাকা, হলিডেতে হচ্ছে 3500 টাকা। বাট আমাদের সাথে দুজন বাচ্চা থাকার কারণে আমাদের এক্সট্রা বেড দিয়েছে, তাই ওরা 4000 টাকা রেখেছে এই রুমের ভাড়া। রুমটা আসলে খুব বেসিক একটা রুম, তবে রুমের সবচেয়ে যেটা স্পেশাল ব্যাপার সেটা হচ্ছে আসলে রুমের ভিউটা। এই রিসোর্টে থাকার যে মূল আকর্ষণটা, এটা হচ্ছে গিয়ে এই বারান্দাটা।
এখান থেকে মিজোরাম ভিউটা দেখা যায়, দারুণ সুন্দর।
আরেকটা ব্যাপার হচ্ছে যে বারান্দাতে এখানে গ্লাসের একটা বড় দরজা আছে, আমি রুমের ভিতর থেকে দেখাচ্ছি। এখানে গ্লাস ফিট করা আছে। এটা একটা জানালা প্লাস দরজা, এটা খুলে দেওয়া যায়, খুলে দিলে একদম ওপেন হয়ে যায় এই সাইডটা পুরোপুরি। মানে বিছানায় শুয়েই এই সুন্দর ভিউটা দেখা যাবে। এই ব্যাপারটা আমার ভালো লেগেছে। এখানে বাথরুমে গরম ঠান্ডা পানির ব্যবস্থা নেই, শীতকালে থাকাটা একটু মুশকিল। তো আপনারা চাইলে ইলেকট্রিক কেটলি নিয়ে আসতে পারেন পানি গরম করে খাওয়ার জন্য। আমরা এখন বের হয়েছি লাঞ্চ করার জন্য। লাঞ্চ করার জন্য রিসোর্টের যে ডাইনিংটা আছে সেখানে এখন লাঞ্চ করার উপায় নাই, সেটা এখন বন্ধ আছে। আমরা এই জন্য রিসোর্ট লাগোয়া রোডের পাশে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে অর্ডার করে এসেছিলাম। 1 ঘন্টা আগে খাবারের অর্ডার করতে হয়। যেটা বলছিলাম যে রোডের পাশে আমাদের রিসোর্টের যে গেটটা, এটা হচ্ছে সেই গেটটা। গেটটার ঠিক অপোজিটেই রেস্টুরেন্টটা, ইয়ারব নামে restaurant, Yarob hotel and restaurant.
আমরা সবাই খুব ক্লান্ত থাকায় সবচেয়ে কাছের রেস্টুরেন্টেই খাবারের অর্ডার দিয়েছি। রেস্টুরেন্টটি দেখে পছন্দ করার মতো না হওয়ায় খাবারের মান নিয়েও সন্দেহ ছিল। 250 টাকায় প্রতিজনের জন্য পাহাড়ি মুরগি অর্ডার করেছি। এই টাকার মধ্যেই ডাল, ভাত, আলু ভর্তা ও সবজিও রয়েছে। খাবার মুখে দিয়ে খাবারের স্বাদে মুগ্ধ হয়ে গেলাম। অনেক দিন পর এত স্বাদের মুরগির মাংস খেলাম।
এই সাজেকে অনেক রিসোর্ট আছে। আমি যখন আসার আগে অনলাইনে খুঁজছিলাম যে কোন রিসোর্টে থাকা যায়, তখন এই রিসোর্টটাকেই আমার সবচেয়ে ভালো লেগেছে, কারণ বাচ্চারা এখানে খেলতে পারছে, দৌড়াদৌড়ি করতে পারছে, এখানে চাইলে রাতে বারবিকিউ করা যাবে। এই খোলামেলা পার্টটা আসলে অনেক রিসোর্টেরই নেই তো। আর এখানে বসে এই পাহাড়ের ভিউ তো অসাধারণ, দারুণ সুন্দর ভিউ।
I went from side to side to tell my trouble come alive. I can't wait, the sun is shining, lift the sails and follow my own tide, yeah. There's a screaming in there that telling me to leave for a while. So for the first time I trust in right on, I'm gonna ride my own line on. I wanna escape and restart all.
এটা সাম্পারি রিসোর্টের রেস্টুরেন্ট। রেস্টুরেন্ট থেকে অপরূপ পাহাড়ি ভিউ পাওয়া যায়। কোভিডের কারণে এখন রেস্টুরেন্টটি বন্ধ আছে, তবে রাতে এখানে বারবিকিউয়ের ব্যবস্থা করা হয়।
আমি এখন রিসোর্টের রিসিপশনে আছি। ভাই, আপনার নাম?
আমার নাম হচ্ছে যোগেশ্বর ত্রিপুরা।
যোগেশ্বর ত্রিপুরা।
জি জি।
হ্যাঁ, উনি হচ্ছেন এখানকার ম্যানেজার। ওনার সাথে একটু জাস্ট আমার রিসোর্টটা আমি থাকছি, আমার এক্সপিরিয়েন্সটা আমি শেয়ার করছি, তারপর একটু কিছু ব্যাপার আরও জানার জন্য। প্রথমত হচ্ছে যে আমি এই রিসোর্টে আসার জন্য আমি অনলাইনে খুঁজে পেয়েছিলাম সাম্পারি রিসোর্টের ঠিকানাটা। দেন আমি ফোন, ওদের যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে নাম্বারটা একটু বলবেন প্লিজ? 01849889055। আমি এটা ডিসক্রিপশনে দিয়ে দিব। আমি কথা বলেছিলাম, কথা বলে আমি হোটেলটা রিসোর্ট বুকিং দিয়েছি এবং আমাকে এই জন্য আমার 3টা কটেজ বুকিং দিয়েছি। কটেজের জন্য আমাকে 3000 টাকা অ্যাডভান্স করতে হয়েছিল, 1000 টাকা করে প্রতি কটেজের জন্য।
আমাদের কাপল বেডের রেন্ট হচ্ছে আমাদের শুক্র শনিবারে 3000 টাকা, আর যদি শুক্র শনিবার সরকারি বন্ধ থাকে তখন 3500 টাকা করে দিয়ে থাকি আর কি।
হ্যাঁ, আচ্ছা, কাপুলের ক্ষেত্রে
হ্যাঁ, কাপলদের ক্ষেত্রে। জি, কাপলের ক্ষেত্রে। আর যদি ফ্যামিলি থাকতে চান এক্সট্রাভাবে আমরা যদি ফ্লোরিং করে দিই তবে আমরা 500 টাকা করে চার্জ নেই।
হ্যাঁ পার পার্সনের জন্য 500 টাকা করে চার্জ নেওয়া হয় তাহলে।
জি, পার পার্সন। জি জি, ওইরকম। এই যে উপরের যে রুমগুলো আমাদের টু বেডে আছে, টু বেড আপনার ওই যে কাপলের প্রাইস, কাপলের সেম।
হ্যাঁ, সেম।
আর যেটা থ্রি বেড সেটা হচ্ছে আমাদের 4000 টাকা নর্মাল দিনে, ওয়ার্কিং ডেতে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আর হলিডেতে আমাদের থাকে 4.5।
4.5 হলিডেতে।
জি, 6 জনের বেড।
এটা হচ্ছে একদম রিসিপশন ঘেঁষা যে রুমগুলো আছে, এই রুমের একটা প্লাস পয়েন্ট হচ্ছে এটা একটু উপরে, উপর থেকে পাহাড়ের ভিউটা আরও ভালো দেখা যায়। বাট আবার নেগেটিভ পয়েন্ট হচ্ছে কটেজগুলো একদম আলাদা করে, কটেজের ভিতর থেকে সামনে থেকে আর কোনো অন্য কোনো রুমের ভিউ আসে না, টোটালি শুধুমাত্র পাহাড় দেখা যায়। এই জন্য আমি আসলে কটেজ প্রেফার করেছিলাম। বয়স্ক মানুষ থাকে তাহলে আমার মনে হয় যে এখানে থাকলে ভালো। আমি একটু ভিতরটা একটু আপনাদের দেখাচ্ছি। এখানে হচ্ছে 3 বেডের রুম এটা, সেখানে বাথরুমটা হচ্ছে, এ হচ্ছে bathroom।
In the wild, I know my aim, I'll dive inside.
সাজেকে সব মোবাইলের network কাজ করে না।
Can't wait to bury the ruins of my mistakes.
নেটওয়ার্কের ক্ষেত্রে আমি রবিকেই এগিয়ে রাখছি। সাজেকে আসলে রবির একটা সিম নিয়ে আসলে ভালো, অথবা সাজেকে 250 টাকায় রবির সিম কিনতেও পাওয়া যায়। তবে এখানে ইন্টারনেট সার্ভিস খুবই slow.
Yeah. Here it is, a wisdom I must say, is that of my freedom of my has blown away.
এটা হচ্ছে হেলিপ্যাড।
Yummy.
Yummy.
I wanna escape and restart all.
সাজেকের হেলিপ্যাডে দাঁড়িয়ে আছি। হেলিপ্যাডে অনেক মানুষ। এখানে আসলে বোঝা যায় যে সাজেকে অনেক লোকজন আসে। এত মানুষ থাকলে আসলে ঘোরাঘুরিটা খুব একটা এনজয় করা যায় না। আজকে যদিও সানডে ওয়ার্কিং ডে, তারপরে অনেক মানুষ। হেলিপ্যাডে মোটামুটি পাড়া দেওয়ার জায়গা নেই বলা যায়। মেঘাচ্ছন্ন আকাশ, অনেকক্ষণ ধরেই সূর্যের দেখা মিলছিল না। আমরা এখানে আসছি সূর্যাস্ত দেখার জন্য, সানসেট। কিন্তু হঠাৎ করে এইমাত্র মেঘের আড়াল থেকে সূর্য একটা হাসি দিল। যারা কিছু বলতে চাও ওই সূর্যটার ব্যাপারে, বলো।
সূর্যটা দেখতে অনেক সুন্দর আর দেখতে অনেক যা মনে হচ্ছে, রিল্যাক্স মনে হচ্ছে।
ও, সূর্যটা দেখে রিল্যাক্স মনে হচ্ছে না?
হ্যাঁ,
সূর্যটা আসলে রিল্যাক্স মোডে আস্তে আস্তে নামছে তো, তাই ওকে দেখে রিল্যাক্স মনে হচ্ছে।
দেখো মানুষ কতগুলো ময়লা ফালায়।
আবারও সে একই কথা, আমরা যেখানে বেড়াতে যাই সেই জায়গার সৌন্দর্য আমরা রক্ষা করতে পারি না। এখানে পলিথিন, সিগারেটের প্যাকেট, বটল থেকে শুরু করে কি নেই, সব রকম ময়লা এখানে আছে। সাজেকটা একসময় খুব সুন্দর ছিল, এখন আর সেই সৌন্দর্য নাই। কারণ আমরা এখন ট্যুরিস্টরা অনেক বেশি, এখানে লোকজন আসি, এসে আমরা আমাদের খেয়াল খুশি মতো চারদিকে ময়লা আবর্জনা ফেলে এটাকে নষ্ট করে রেখে যাই। হেলিপ্যাডটা চারদিকে একেবারে বিছিয়ে আছে, যারা চোখে পড়েছে যারা এটা বুঝতে পারছে, কিন্তু বুদ্ধিসম্পন্ন অনেক বয়স্ক মানুষেরা এটা বুঝতে পারছেন না। আপনারা প্লিজ জায়গাটাকে নষ্ট করবেন না। আপনাদের সাথের ময়লাগুলো আপনারা হাতে করে পকেটে করে নিয়ে যাবেন। আপনার হোটেলে বা রিসোর্টে ডাস্টবিন থাকবে বা রাস্তায় ডাস্টবিন থাকবে, সেখানে ফেলবেন।
Away into the wild, I know my aim, I'll dive inside.
Can't wait to bury the ruins of my mistakes, to only keep it the truth, yeah. There's a treasure out.
Specially আমি এখন ক্যামেরাটা ওপেন করছি শুধুমাত্র শীতের সংবাদটা দেওয়ার জন্য। প্রচণ্ড শীত, তাপমাত্রা মনে হয় 5-6-এর মতো হবে, তাই না?
রিসোর্টে তৈরি চিকেন বারবিকিউ ডিনার ভালোই উপভোগ করলাম। প্রতিজনের জন্য দিতে হয়েছে 250 টাকা। ডিয়ার ভিউয়ার্স, রাতের সাজেক ভ্যালির রাস্তার দুপাশটাও অনেক সুন্দর। এই ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়ায় আজ আর রাতে সাজেক দেখাচ্ছি না। দ্বিতীয় দিনের ব্লগে রাতের সাজেক দেখাবো। সাজেক সিরিজের দ্বিতীয় পর্বে আরও থাকবে কংলাক পাহাড়, স্টোন গার্ডেন সহ অনেক প্রয়োজনীয় তথ্য। বিশেষভাবে দ্বিতীয় পর্বে থাকবে বাচ্চাদের নিয়ে দারুণ মজার এক পাহাড়ি ট্রেকিংয়ের গল্প।
I wanna escape and restart all.
আজ এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটাও জানাবেন। সেই সাথে ভিডিওটি শেয়ার করারও অনুরোধ রইল। সাজেক সিরিজের দ্বিতীয় পর্ব নিয়ে শীঘ্রই হাজির হব ইনশাআল্লাহ। সবাই অনেক ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।
Not much of sin. Right on, I'm gonna ride my own line on. I wanna escape and restart all.